হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। মা আর ছেলে দুজনেরই স্নান হয়ে গেছে, সকাল সকাল শ্যাম্পু করে নিলাম, স্নানের কাজটা শেষ করে ফেললাম, কারণ বৃষ্টি আসছে। তো বললাম স্নানটা করে নিই সকাল সকাল। তো এখন দুজনেই রেডি হয়ে বেরিয়ে যাবো, বাবানও রেডি হচ্ছে, আমিও রেডি হব। তো রান্না হলো কি বলো তো, এখন হলো ঢেঁকি শাক ভাজি। চলো শাকটা একটু নাড়া দিয়ে আসি। ঢেঁকি শাক ভাজি হলো, আর মাছের ঝোল, সবজি সব রয়ে গেছে। তো সকাল সকাল অত চাপ নিয়ে লাভ নেই, এ দিয়ে খাওয়া হোক, পরে লাঞ্চে এসে কিছু একটা বানানো যাবে, বুঝলে তো। চলো এবার ভাতটা বেড়ে নেই। আর সবার আজকের দিনটা অনেক অনেক ভালো যাক, অনেক মঙ্গলময় হোক, সেটাই চাই। তো চলো এখন আমরা রেডি হয়ে নেই, আর বাবানকে খাইয়ে দিই, আমি একটু খেয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে দেখা করতে চলে এলাম সারাদিন পর। সারাদিন আর দেখা করার সময় পাইনি তোমাদের সাথে। তো এখন সন্ধ্যের টিফিন নিয়ে বসে পড়েছি, চা মুড়ি আর কিছু না, চানাচুর মুড়ি আর চা। তো চলো চাটা খেয়ে নেই। গরম গরম চায়ের সাথে তোমাদের সাথে একটু আড্ডা হচ্ছে। মুড়ি মাখা নিয়ে বসে পড়েছি, আর বাবান বিস্কুট আর চা। তো চলো চাটা খেয়ে নেই, তারপর কথা হচ্ছে। রান্নাটা বসিয়ে দিলাম, বাবান পড়তে বসে গেছে, দেখো ওর পাশে একটু বসেছিলাম। তো কি রান্না হচ্ছে আজকে রাতে তেমন কিছু নয়, আজকে আমাদের রান্না হচ্ছে ছোলার তরকারি। ছোলার তরকারি হবে, রুটি হবে, আর দেখি কি হয়। মশলাটাও দেওয়া হয়ে গেছে। ছোলার তরকারি আমার বাবানের খুব প্রিয়, বলছে রুটি করবে, রুটি। তো চলো আটাটা মাখতে হবে এখন, তো হয়েই গেল। তো তরকারিটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই। রুটিগুলো হয়ে গেল, ভেজে নিলাম রুটিগুলো। আর আমার জন্য কি খাবার? আমি খাবো এটা, কারণ আমি রুটি খেতে পছন্দ করি না। এটা কি বলতো, ভাতটাকে একটু ডিম দিয়ে ভেজে নিলাম, যদি বাবান খায় দেবো, বাবান না খেলে আমি খাবো। বাবান তো মনে হচ্ছে রুটি ছোলা খাবে, যদি অনেকটা হয়ে গেছে এখানে, অতটা আমি খেতে পারবো না। তো এটা আমার জন্য রেডি হলো। তো চলো এবার খাওয়াটা সেরে নিই। এটা গরম গরম না খেলে ভালো লাগবে না। তো বাবানকে জিজ্ঞেস করি কি খাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে একটু আম কেটে নিলাম। দেখো একটু আম নিয়ে নিয়েছি, একটু আম কেটে নিলাম। কালোরা খাওয়া দাওয়ার পরে কেটেছিলাম, কারণ আমাদের তো সময় নেই বলো। তো তোমাদের দাদাভাই বলে একটু আম কেটে নাও। সারাদিনে এখন তিনজন ঘরে আছি, সারাদিনে তো তিনজন ঘরে থাকি না। বাবান থাকে স্কুলে, তোমাদের দাদাভাই হয় লাঞ্চ আগে আসে, নয় আমি আগে, সেরকম একটা হয়। তো যেহেতু রাত্রে কাটলে সবাই একসাথে খাওয়া যায়, সেই কারণে খাওয়া দাওয়ার পর একটু কেটে নিলাম। তো চলো আমরা খেয়ে নেই সবাই মিলে। সময়ের অভাবে অনেক কিছুই নষ্ট হয় ঘরে, কিচ্ছু করার নেই। এর আগে আম এনেছিল, চার পাঁচটা আম ফেলে দিয়েছি, খাওয়াই হয়নি। তো বাবান শুরু করে দিল, চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে এবার গুড নাইট বলবো। অনেকদিন পর আজকে বড় টিপ পরেছি। দেখো বড় টিপ পরলে কিন্তু কী হয় বলো তো, মুখটা একটু অন্যরকম লাগে। অনেকদিন পরেই আজকে একটা বড় টিপ পরে একটু ভিডিও করলাম। তো যাই হোক, সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই একটু অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, সবাই একটু একটু করে সাপোর্ট করো, সবাই এফবিতে একটু ফলো করো। আর যারা এখনও বন্ধু করোনি, আমার ইউটিউব পরিবারের যারা বন্ধু আছো, যারা এখনও আমাকে বন্ধু করোনি, সবাই বন্ধু করে নিও। আর এ এস মিত্র অফিসিয়ালকে সবাই একটু সাপোর্ট করো। আর কিছু বলবো না, সবাইকে অনেক কিছু বলে ফেললাম। গুড নাইট, টাটা আজকের মতো। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Tata, bye.